Sukumar রায়ের কবিতা পড়তে আমরা সবাই ভালোবাসি, ছোট বড় নির্বিশেষে। তার আবোল তাবোল কাব্যগ্রন্থের কবিতা মেঘ মুলুকে ঝাপসা রাতে। মেঘ মুলুকে ঝাপসা রাতে, রামধনুকে রাব ছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা। হেথায় রঙিন আকাশ তলে, স্বপ্ন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশার ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে, রাঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাইবা তাহার অর্থ হোক, নাইবা বুঝুক বেবাক লোক। আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে, ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথার কাটে কথার প্যাঁচ, আলোয় কাটে অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার, গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত। হ্যাংলা হাতি চ্যাং দোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা, মক্ষীরানী পক্ষীরাজ, দস্যি ছেলে রক্ষী আজ, আদিমকালের চাঁদিম হিম, তোড়াই বাঁধা ঘোড়ার ডিম। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। সন্ধ্যের আকাশে যখন মেঘ ঘনিয়ে আসছিল, সেই সময় আমার নিজের তোলা এই ছবিটি। কেমন লাগলো ছড়াটি বলতে ভুলবেন না প্লিজ। শুভরাত্রি।